বাসাটা পাউরুটিটা খাবে, ঠিক আছে?
এটা কি?
এটা পাউরুটি রে বা, এরকম এবার নজর দিয়ে না রে বা, আমার মেয়ের পেট পেট পাম্পে।
দাও দাও বাবু, আমি খাই।
আমার কি কয় খাইতেছে, দেবো? আচ্ছা দিতে পারে একটা শর্ত, এই পাউরুটি যদি পঞ্চাশ পর্যন্ত গুনতে গুনতে আপনি খাইতে পারেন তাইলে আমি আপনাকে দিয়ে দেবো, আর যদি আপনি না পারেন কি হবে, বাজি ধরেন।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা দেবো।
আম্মু দিয়ে দিব, দিয়ে দিই, ধরেন গোনা শুরু হবে, জানেন আসতে। তাহলে কি বাজি, পঞ্চাশ পর্যন্ত গুনবার আপনি খাই শেষ দেবেন, যদি না পারেন তাহলে পঞ্চাশ দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, পঞ্চাশ দেবো। হুম হুম,
আচ্ছা ঠিক আছে, শুরু করলাম।
আচ্ছা,
আচ্ছা হ্যাঁ খান।
খাবো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, আমার তুমি চারটি গুনো, সতেরো আঠারো উনিশ বিশ, আমার তুমি গুনো, আমি পারতেছি না, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, তুমি একটু গুনো, একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ,
হুম।
না
তুমি ছেলে ছেলে হয়।
আর কত গুনতে, পাঁচ, ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, জিতে গেছি আমার, আমরা জিতে গেছি।
হুম, হ্যাঁ
টাকা দেন।
হ্যাঁ, টাকা।
এদিকে তাকান, এদিকে।
আচ্ছা ও ভাই পঞ্চাশ টাকা বেশি টাকা, আমার পঞ্চাশ টাকা বেশি ধরো, পঞ্চাশ টাকা আমরা কি করলাম, জিতে গেছি, জিতে গেছি, হুররে হুররে, জিতে গেছি।